পরিবেশ আর পরিস্থিতির চাপে ফুদা আর ফেজের এই প্রেম করাটা বোধহয় আর হলো না। সব কিছুতেই তাদের যেন বাধা। ফেজ বসু মল্লিকের যখন একটু রোমান্টিক মুহূর্ত আসে তখনই কেউ না কেউ তাদেরকে দুজনকে আলাদা করে দেয়। এইটা ভালোবাসাটা শুরু হয়েছিল, বেশ একটুখানি সময় গেছে, দুজনে কাছাকাছি এসেছে, একে অপরকে জড়িয়ে ধরেছে, ব্যাস তখনই ডাক পড়ে গেল ফুদার শ্বশুরমশাই অর্থাৎ ফেজ বসু মল্লিকের বাবার। তিনি তাড়াতাড়ি নিচে সেখানে সবাইকে খাওয়ার কাছে ফুদাকে ডাকেন। ফুদা বাধ্য হয়ে সেখান থেকে চলে আসে আর প্রেম যায় চটকে। এইবার ফুদা এসে নিচে বিয়ের পুরো অ্যারেঞ্জমেন্টটা সামলায় এবং তারপরে বিয়েবাড়ি কমপ্লিট হয়। বউকে তার ঘরে দিয়ে আসা হয় এবং বউকে নিয়ে যায় ফরিতা। তার বড় যা নিয়ে যেয়ে বলে যে একটা হাতে দুধের গ্লাস দেয়, আজকেই কিন্তু বেড়াল মারতে হবে, বেড়ালকে প্রথম রাতে না মারলে তুমি তাকে আর কোনো দিনই বশ করতে পারবে না। আমি কিন্তু কেমন করে স্বামীকে বশ করতে হয় হাতে রাখার মন্ত্র আমি তোমাকে পরে শিখিয়ে দেবো। আরে ছেলেদেরকে বশ করা কোনো ব্যাপারই নয়, তুমি দেখবে তোমাকে আমি পরে পরে কেমন তৈরি করে দিই। আর এই যে এক গ্লাস দুধ দেখছো, এই দুধটাকে কিন্তু তুমি তোমার স্বামী ফমদ্দুরকে খাইয়ে দেবে, আর খাইয়ে দিলেই কেল্লা ফতে। আজকে সারা রাত সোমু বেবি তোমার এখানেই পড়ে থাকবে। আর সে মেয়ে তো লাফিয়েই অস্থির, সোমু বেবি আমার সোমু বেবি এখানে থাকবে, আর থাকবে না তো কোথায় বা যাবে। আর কি করে এই সোমু বেবিকে বশে আনতে হয় আমি খুব ভালো করেই জানি। আজকের পর থেকে সোমু বেবি আমার কথায় উঠবে, আমার কথায় বসবে, আমি সেই ব্যবস্থাই করব। আর ওই যে সিসাল মেয়েটা আছে অর্থাৎ ফিনুক, ফিনুক বড্ড গায়ে পড়া, শুধু আমার সোমু বেবির কাছে চলে আসে। আজকের পর থেকে ওকে একদম সোমু বেবির থেকে ফার ফার করে দেবো, আর আমি নিয়ার নিয়ার থাকবো সোমু বেবির, ইত্যাদি ইত্যাদি। দুই জায়ের মধ্যে কথাবার্তা চলে। দুই বড় যা সেখান থেকে তাকে দিয়ে চলে যায়। এইদিকে ফমদ্দুর নিচে আর ওপরে উঠতে চায় না যে সেখানে ফুলশয্যা হবে। এইদিকে তার বড় দাদা তাকে ঠেলে গুঁজে পাঠায়। এইবার সেটি দেখে ফিনুক এবং ফিনুকের দেখুন মনটি খারাপ হয়ে যায়। তার দিদি পিছন দিক থেকে আসে, তখনই ফিনুক চলে যায় তার ঘরকে। এইভাবেই সে রাতটা কেটে যায়। পরের দিনে সকালবেলা ফুদা সকলকে মানে চায়ের একটা ব্যবস্থা করে এবং সকলকে চায়ের জন্য ডাকে। ফরিদা অন্যদিন তার দেওরের ঘরে যায় না, আজকে ফিনুককে দেখতে পেয়ে বলে ওদেরকে চাটা দিয়ে এসো তো, জানোই তো ফমুদ্দুর চা ছাড়া ঘুম থেকে উঠতেই পারে না। এবার তোকে বলে তুমি কি আজকে যেতে পারবে নাকি পারবে না? কিন্তু চিনু কারো কাছে হার মানার পাত্রী নয়, তাই সে বলে কেন আমি বলেছি আমি পারবো না, আমি ঠিকই পারবো। আর এইবার ফিনু অনেকটা অনিচ্ছা থাকা সত্ত্বেও সবাইকে দেখানোর জন্য তাদের ঘরে যায়, বাইরে থেকে দরজা ধাক্কা দেয়। এইবার সেখান থেকে নতুন বউ বলে কে কে এসেছে বাইরে? তখনই ফিনু গলার আওয়াজ পেয়ে একটা লিপস্টিক নেয় এবং নিয়ে সমুদ্রের গায়ে এবং নিজের ঠোঁটে মুখে যেন একটা রাত্রিরে ফুলশয্যা হয়েছে এরকম একটা ব্যাপার, তার গোটা গালে সম সিঁদুরের দাগ ইত্যাদি ইত্যাদি করার চেষ্টা করে এবং ভুলবশত সেই লিপস্টিকটাকে নিচেতেই ফেলে দেয় আর লিপস্টিকটা সেখানে একটু ভেঙে যায়। তারপর ঘরের দরজা খুলে এমন একটা ভাব করতে থাকে যেন তাদের কতই ফুলশয্যা হয়েছে, কত কিছু হয়েছে, তাই তারা ঘুমাতেই পায়নি, বড় বড় হাই উঠছে। এইবার এইসব দেখে ফিনুকের একটু মনটা খারাপ হয়ে যায় এবং বলে যে বেডটি না পেলে আমার ঘুম ভাঙে না, আর এই যে বেডটিটা এনেছো এটা আমরা দুজনে ভাগ করে খাবো। এইবার ফিনুক কিছুটা রেগেই যায় এবং রেগে যেয়ে সেই গরম চাটা দিয়ে নতুন বউয়ের হাতে ঝাল লেগে যায় এবং সেটা পুড়িয়ে দেয়। তারপরে সে যখন আও আও করে চিৎকার করতে থাকে, ফমুদ্দুরি তাকে তারই সেবা করতে থাকে।
আরও ফিনু রেগে যায় এবং বলে, এত পিরিত, ঠিক আছে আমি যেটা ভেবেছিলাম তার মানে তো সেটা নয়, ফমুদ্দুর আমাকে ভালোবাসে না। কিন্তু ওই নতুন বইয়ের চিৎকারের আওয়াজ শুনে ফুদা চলে আসে এবং ফুদা লক্ষ্য করে সেই লিপস্টিকটা নিচে অবস্থায় ভাঙায় পড়ে আছে এবং ফমুদ্দুর আর এর গায়ে, দুজনের গায়ে লিপস্টিক আরে লাগা। ফুদা কিছুটা অনুমান করতে পারে। অন্যদিকে নন্টে এখন পুলিশের একটা ডান হাত হয়েছে, তাই সে পুলিশের সঙ্গে ওঠা বসা। পুলিশের নজরদারিতে এখন সেই ফার্থকের গার্লফ্রেন্ড ফানিশা এবং সেই ফানিশাকে খোঁজার জন্য পুলিশ অফিসার সাজে ফন্টে এবং পুলিশ অফিসারের সাথেই আবার তাকে প্রেম করার অভিনয় করতে হয়। তারা দুজনে এমনই অভিনয় করে, ভাবে যে সেটা রিয়েল। অন্যদিকে এই সব ঘটনা, ভ্যালেন্টাইন্স ডেতে গোলাপ দেওয়া, একে অপরকে চা খাইয়ে দেওয়া করতে থাকে ফন্টে আর সেই পুলিশ অফিসার মিলে। আসলে তাদেরকে অ্যাক্টিং এখন করতেই হচ্ছে, তারা ভালোবাসার মানুষ। আর এই সব ঘটনা দূর থেকে লক্ষ্য করে ফোয়েল। সে এবার এসে ফোনটাকে জাজ করতে থাকে যে তুমি কিভাবে করতে পারলে, তুমি আমাকে এত ভালোবাসতে, এই কদিনে এই মেয়েটা এসে তার সাথে তুমি এরকম করে চা খাইয়ে দিচ্ছ, গোলাপ ফুল দিচ্ছ, তুমি কি আমাকে ভুলে গেলে? আর তুমি যে বলেছিলে যে আমাকে ছাড়া কোনোদিন কাউকে ভালোবাসবে না। ফোনটের এই মিশনটা সে কোনো মতেই জানাতে পারবে না ফোয়েলকে। তাই সে বলে যে ফোয়েল, তুমি এখান থেকে চলে যাও, আমি কি করছি আমার দিকে লক্ষ্য রেখো না, আর আমি এখন তোমাকে ভালোবাসি না, আমি এখন নতুন একজনকে পেয়েছি, দেখো আমি খুব সুখেই আছি, তোমার তো শুধু টাকা পছন্দ, ইত্যাদি ইত্যাদি আরও কথা যেগুলি বললে একটি মেয়ে সেখান থেকে চলে যাবে সেই রকম ভাষায় আক্রমণ করতে থাকে। দেখা যাক আগামী পর্বগুলিতে ফোনটে কী উদ্ধার করে এবং ফসু মল্লিক বাড়ির কী অবস্থা হয়।